হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটি নতুন গেম নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। গেমটি খুবই অসাধারণ এবং চ্যালেঞ্জিং। গেমটির প্রতিটি স্তরে খুব বিপজ্জনক রাস্তা, যার মধ্যে থেকে যেতে হবে। আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। বন্ধুরা, কত বড় একটা ঢালু রাস্তা থেকে নামতেই দেখুন কর্দমাক্ত রাস্তা। এখান থেকে যেতে হবে। একটুখানি অসাবধানতা হলেই গাড়ি ড্যামেজ হয়ে যাবে, তাই সাবধানে ড্রাইভ করে উঠতে হবে। সাথেই থাকুন, দেখতে থাকুন এবং এনজয় করুন। কর্দমাক্ত রাস্তা পেরিয়ে উঠে গেলাম আবার রাস্তায়। রাস্তাটা মনে হয় ভালো, জানি না সামনে আর কত কি বিপদ আছে। সাথেই থাকুন, দেখতে থাকুন। বিশাল একটা মোড়, মোড়টা ঘুরতেই বড় বড় পাহাড়। আবার দেখুন বন্ধুরা, সামনে জল বেজে গেল, জল পাড়ি দিতে হবে। ধীরে ধীরে ড্রাইভ করতে হবে, ডুবে না যায়। গাড়িকে আটকে গেল নাকি? যাক, ছেড়ে গেল, ছেড়ে গেল। বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা দেখুন। যাক, অবশেষে জলটা পেরিয়ে উঠলাম। জানি না সামনের রাস্তা ভালো কিনা। সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আবারও সম্মুখীন হলাম উঁচু নিচু পাহাড়ি রাস্তায়। দেখি এখান থেকে কিভাবে যেতে পারি। ধীরে ধীরে চালাতে হবে। একটুখানি অসাবধানতা হলেই স্লিপ কেটে খাদে পড়ে যাব, তাই ধীরে ধীরে চালাতে হবে। গন্তব্যে পৌঁছাতে হবে আমাদের। খুব বাঁকা রাস্তা। আবার ডেঞ্জার রাস্তায় চলে আসলাম বন্ধুরা। মাটির ছোট ছোট ঢেলা, মনে হচ্ছে যেন পাথর ছিটানো। তারপরও এই রাস্তা অতিক্রম করতেই হবে। বন্ধুরা, গাড়ি তো আর চলছে না, রশি বাঁধতে হবে। রশি বাঁধিয়ে নিলাম, এবার দিলাম টান। সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে চ্যালেঞ্জটা পার করি আমি। বন্ধুরা, ডেঞ্জার রাস্তা তো আর শেষ হচ্ছে না, আমি কি যেতে পারবো? টার্গেট কি পূরণ হবে? চ্যালেঞ্জটা কি পূরণ করতে পারবো? কমেন্টে জানান বন্ধুরা, কমেন্টে জানান। সাথেই থাকুন, দেখতে থাকুন চ্যালেঞ্জটা সম্পূর্ণ করতে পারি কিনা।
অবশেষে বিপদ কাটিয়ে সুন্দর রাস্তায় উঠলাম। দেখি সামনে কি আছে। ওহো, টাক লেগে গেল। যাক, ব্যাক করে আবার সামনে আগাই। মনে হচ্ছে যেন রাস্তা ভালোই আছে। দেখি সামনে কি হয়। সাথেই থাকুন, দেখতে থাকুন। মনে তো হচ্ছে বন্ধুরা চ্যালেঞ্জটা পূরণ করা এতটা সহজ হবে না। সামনে আবার সেই ভাঙাচোরা রাস্তা, দেখি কতটুকু আছে। সাথেই থাকুন, দেখুন। যাক, ভাঙাচোরা রাস্তা পার করে উঠলাম। সামনে আগাই, সামনে আগাই, ধীরে ধীরে সামনে আগাই। বন্ধুরা, আপনারা কি সাথেই আছেন? কে কে আছেন, কে কে দেখতেছেন কমেন্ট করে জানান। আপনাদের কেমন লাগলো আপনাদের মতামত কমেন্ট করে জানান। আপনাদের এক একটা কমেন্ট পরবর্তী আরেকটা গেমিং ভিডিও নিয়ে আসতে উৎসাহিত করে। তাই অবশ্যই ভালো কিংবা মন্দ উভয়েই কমেন্ট করে জানান। বন্ধুরা, আবার সেই ডেঞ্জার রাস্তা, দেখি এখান থেকে কিভাবে পেরোতে পারি। রশি বেঁধে টানতে হবে। রশি বেঁধে নিলাম। এবার ফুল টান দিব, ফুল পাওয়ার দিয়ে। দেখতে থাকুন কিভাবে আমি পার করি এটা। যাক, পার করে উঠলাম। জানি না সামনে আরও কী কী চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে আমাকে। সাথেই থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, গেমটি যদি আপনার ভালো লাগে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আগাচ্ছি, ধীরে ধীরে আগাচ্ছি, হয়তোবা গন্তব্য কাছেই।
আবার ডেঞ্জার রাস্তা, ধীরে ধীরে পার করতে হবে। চ্যালেঞ্জটা পূরণ করতেই হবে। আপনারা সাথেই থাকুন, অবশ্যই পারবো। হ্যালো বন্ধুরা, গেমটা যদি আপনার ভালো লাগে অবশ্যই গেমটা খেলতে পারেন। গেমটা খুবই অসাধারণ, গেমের কন্ট্রোল খুব দুর্দান্ত এবং গ্রাফিক্স খুব সুন্দর, যা আপনাকে রিয়েলিটি একটা ফিল দিবে। এটা খেললে মনে হবে আপনি একটা বাস্তব কার চালাচ্ছেন, অনেক ভালো লাগবে। আশা করি এটা খেললে আপনার অনেক ভালো লাগবে। তাই নির্দ্বিধায় এই গেমটি খেলতে পারেন এবং উপভোগ করতে পারেন এর দারুণ দারুণ চ্যালেঞ্জ। দেখুন বন্ধুরা, কত বড় একটা ঝর্ণা, এখানে প্রচুর পানি, এখান থেকে পেরিয়ে ওপারে যেতে হবে। খুব একটা চ্যালেঞ্জিংয়ের বিষয়, জানি না কি হবে। ঝাঁপ দিলাম, দেখতে থাকুন আমি কি ওপার যেতে পারবো কি না। খুবই স্রোত ঝর্ণার, বেগটা অনেক। স্পিড তো বন্ধুরা ফুলেই দিলাম, কিন্তু উঠতেছে না, উঠতেছে না। আমি কি পারবো? যাক, মনে হয় আমি পেরেছি। গাছটা ভেঙে গেল, আমাকে তো উঠতেই হবে, চ্যালেঞ্জটা পূরণ করতেই হবে। যাক, রশি টসি বেঁধে কোনোভাবে উঠলাম। বন্ধুরা, গেমটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকবেন, ধন্যবাদ।